তারপর কি বগুড়া ওই টাউনে ঈদের দিনে মহিলার বাজার করা কমিছে ঈদের রাত্রে সাড়ে বারোটার সময় বামুজা থেকে সভা করে আছে আকবরে হোটেল আছে গাড়ির থামে কে গেছে আতর কিনবেন যা দেখি বিহারির ওই কাঠপিসের দোকানত থেকে শুরু হচ্ছে গোটা নিউ মার্কেট খালি আগুন আর আগুন মিয়ামসের গরমে আর আপনি দাওয়াত দাওত পরিচয় খতম তারাবিদ কই আল্লাহু আকবার বাতাম ফাটা বিOGLE মুন্সির ফজলে আমি আপনি শুনিয়া যান জীবনে যারা শুনেনি শুনিয়া যান কোরআন শরীফ তো আমরা কোরআনর তে দিয়ে দেই না কারণ কি কিছু কিছু বক্তা আছে এক ঘন্টা লেছিরা ভক্তি দিয়ে পরে যা এমন স্বাদ मारे সাইদিক বল এ এটা কারণ কি আবার দাওয়াত লার জন্য ওগুলো করছি এই কথা কোন ঠিক সাত মারার কাম বান্দিনি মানুষের চিকিৎসা করতে হবে কথা ঠিক না যদি নাมิস্ত বাইতুল মুকাররমের ইমাম 5 আগস্ট থেকে পলি আছে এই কথা কর ঢাকা তার মানে অট টু পিউডা কিছ লয় ওই মিক্সার হয়েছিল কি শরীরের কাছে মিক্সার আবার এই শেখ হাসিনা এক জান্নাতি কছে কাপিল সরকার কছে জননেত্রী শেখ হাসিনা জান্নাতি তাহলে যাই জান্নাতি হলো তাই পলাবিকা অসাটা আল্লাহ আছে এগুলাতে তেলবাজি মুলুবি এরা তেল মারিয়া কোন রকমের টাকা কামাই করছে সেই টাকা খাওয়ারও ভাগ্য হলো না তাহলে ওরা হলো জাহান্নামি কুরুবের আলী এখন আসেন কথা কভার দিচ্ছেন না ইমাম আসল কথা কলি করতে হুজুর রাজনীতি করবেন না রাজনীতি ছাড়া কেউ জাহান নামে যেতে পারবে না রাজনীতি ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না প্রত্যেকটা ইমানদারের রাজনীতি করা ফরজ এই জনগণ কি আপনি এই ফরজ রাজনীতি কোরআনের এদের বিরোধিতে করে বছরে চারবার উমরা করে আর তিনবার করে তিন বছরে বড় হজ আর ওটি থেকে আসা করছে বাবা এবার ছয় বার চুময় দিছি রে হজরে আসত জিব্রাইল তখন আল্লাহ কয় আর কথা চারবার বলে ছয় বার বলে সুময় দিছি রে অ কত যা তুই যদি পাথর গিলেও খেলু হিনি তোর কোনো লাভ হবে না কথা ময়না অত সদা যারা হজ করলো এরার বিপদত পলো বেশি কারণ ওই হজের তালবিয়াত আছে ইন্ডাল হামদা ও নিয়ামত কাওয়াল মূল নিশ্চয় সমস্ত প্রশংসা আল্লাহ তোমার আর যত নিয়ামত আছে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তোমার রাজত্ব হজ করবে দা ওই হাজি থেকে জেদ্দা মোজদালেফা আরাফাত যত মিনাবাজার ঘুরে আসে ওই রাত্রে দিনের ভোট আচর দিচ্ছে বিয়ে করছে দি উল রেলপ করছে আর তিনবার দিসি সুমা তোর কর তোর দে ভাইসে কাছে কর দিচ্ছে আর ফাজলেমু এগুলো কথা যদি মলবি রাখ হয় আরে এক বস্তা সাউল পাবে না মাথা সা হে বে ভাই এক বগরা জালা ডিসি আছে এস আছে পুলিশ আছে সব আছে না রাষ্ট্রনায়ক কথা ঠিক কিনা সবাই বলেন ঠিক কিনা সেই রসুলের প্রতি আমরা সবাই দরুদ আলাই সাল্লাম। আজকের এই মাহবিলের সম্মানিত সভাপতি কথা খুব কম বলবো আমি আর বাংলাদেশে ব্রড বা বহু বক্তৃতার কোনো প্রয়োজন নেই আপনারা শহর এলাকার লোক একটা জটিল রুগী যখন কোনো ক্লিনিকে বা ডাক্তারের কাছে যায় ঊর্ধ্বে কত মিনিট দেখে না আধা ঘন্টা হলো এক্স রে ইসিজি এমআরআই সিটি স্ক্রিন এইগুলি সহ আধা ঘন্টা ধরলাম আধা ঘন্টার মধ্যে যে রুগী যায় রুগী সন্তুষ্ট হয় রুগীর সাথে যে কয়জন রাহাবার যায় তারাও সন্তুষ্ট হয় কতক্ষণ কারণ কি ওনার ডিরেকশান হলো যে এই এই ওষুধ আপনি খাবেন আর এই ওষুধগুলি তখনই কাজ করবে এইগুলি যদি আপনি খাওয়া বন্ধ করেন ঠিক সবাই করলেন না এই এই ঔষধ খাবেন আর এই ঔষধ যদি কাজ করবার চান তাহলে এই এই খাদ্য থেকে আপনি বিরত থাকবেন চিকিৎসা শেষ হাজার দশের টাকা ফুরে সিটি মেডিকেল স্টোর থেকে তিন হাজার টাকার ওষুধ কিনে বাড়ি বিলে যায় আর কোন কাজ আছে জটিল রুগী আমরাও কোন একটা রুগী আমরা কোন রুগী আর এই রুগীক সেনা যায় না সবার দেশলে সেনা যায় না সবার চেনা যায় না সবার মাথার টুপি সবার মাথার দাড়ি বড় বড় লেকচার মনে হচ্ছে জিব রেয়ে যাচ্ছে আমি আপনাদেরকে খুব শটে বক্তৃতা দেব কি করলে জাহান্নামে নামে যাবি আর কি করলে জান্নাতে যাবি এই দুই চিকিৎসাটায় রুম ডাক্তার দেয় এটা খাবে এটা খাবে না কতক্ষণ আমি আজকে বক্তৃতা দেব এটা করবেন এটা করবেন না কথা কয় নাবারে এ সবাই বলেন না কে ঠিক আধা ঘন্টার মধ্যে বক্তৃতা ফিনিশ আপনার বাপ দাদা চোদ্দ পুরুষ জন্মাত যাবি এই চারিজনে পাঁচ ঘন্টা বক্তৃতা লাভ কি চারিজনে বোকারি খতম কোরান খতম চার ঘন্টা বক্তৃতা চল্লিশ জন বক্তা দেখা যায় বক্তা ইসলাম বোঝেনি হ্যাঁ ভাই কথা কন খুব চুম্বুক কথা শুনবেন কি বেদার হচ্ছেন আচ্ছা এখন আপনাদেরকে আমি পরীক্ষা করব আপনাদের মাথা আর মুখ পরীক্ষা করব এম আর আই মধ্যে দিয়ে আপনাদের কি বেড়াম এটা আমি দেখবো আগে যদি সঠিক উত্তর পায় তাহলে বুঝবো যে আপনারা একজনও রুগী নাই। এখন খালি সুস্থ থাকার জন্য চিকিৎসা দেব আর যদি আপনাকে জবান দেয় রুগীর ভাব বাড়ায় তাহলে কে জটিল চিকিৎসা দেব এত লেনদি দিয়ে করে লাভ কি এতগুলো মিডিয়া চেয়ে মিডিয়া যারা চালাচ্ছে এরই মধ্যে দেখেন বারো আনা লোক নামাজ পড়েনি মাই খেলা করছে বাপে পড়িছে আমি পড়বো না কথা আবার সবার দ্বারা কর্তৃপক্ষ এরা পঁচাত্তর পার্সেন্ট বেনামাজি আবার আমাকে রোগ দ্বারা দাওয়াত দেয় শতকারা পঁচানব্বই জন সিটের আবার কথা কনে মসজিদের মোতাল্লি ইসলাম বিরোধী ইমামের ব্যাটা নামাজ পড়ে না হাজির বেটা ওদু জানে না হ্যাঁ কত কর ব্যবসা করছে দেখবেন টুপি মাথা মানুষ মনে করে এর কাছে গেলে কম পামু তখন উই করছে হুজুর আপনার জন্য এই দাম অন্য মানুষ হলে আরো চল্লিশ টাকা বেশি নেন এত কমলি আমার থেকে পরে আর একজনের দেখি ষাট টাকা বেশি লেছে তাহলে এইভাবে সব ক্ষতিগ্রস্ত পুরা জাতিকে ক্ষতির থেকে বাঁচানোর জন্য আল্লাহ কোরআন করেছে কথা ঠিক কিনা এই কিতাব যা বলবে তা সত্য না অসত্য কত পার্সেন্ট একশো পার্সেন্ট সত্য তাহলে এই সত্য কথা যা আছে তখনই শুনবেন যখনই শুনবেন তখনই মানবেন আর যদি শোনা দেন বিরাট বিপদ এই মৌলবীর কাছে বসে আছেন দাড়ি টুপি জুব্বা বা পাঞ্জাবি মনে হচ্ছে হুজুর খালি বুঝলি হলো যে আমি ইমান দান মোলে দানা দাম ইস নাই কিন্তু আপনার অন্তর যদি কোরআনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে আলেমুল আমার বিরুদ্ধে থাকে আপনার দাড়ি টুপি জুব্বা জাহান্নাম থেকে বাঁচাতে পারবে আগে দিল আল্লার মুখে করতে হবে দিল কোরান মুখী করতে হবে দিল ইসলাম মুখী করতে হবে এখন আসুন কোরআন শরবে তিরিশ পারা আকাশ পাড়া সুর হাসর নাম শুনছেন হুজুররা জানেন না এখানে ছোট্ট একটা কথা বলেছেন আল্লাহ কি সামান্য বক্তব্য যে যারা জান্নাতি হবে তারা হবে এক ধরনের যারা জাহান্নামি হবে তারা হবে আর এক ধরনের তার মানে দুই দলের মিক্সার হবে এখন আপনারা জান্নাতে থাকতে চান না জাহান নামে আচ্ছা কারা কারা জাহান নামে থাকবেন হাত তোলেন তো এখন যে তুলবে লেখা আবার দাম আছে মানে ও বুঝিছে যে ভুল তো তাহলে সবাই জান্নাতে যাবেন তাহলে জান্নাতে যারা যাবে তাদের চরিত্র আমল আখলাখ ইমান যত কিছু আছে সব হবে জান্নাতি ধরনে আর যারা জাহান নামে যাবে তাদের ধরন হবে ওই জয়পুর হাটের ওর কেন লটারি ধরবি কতক্ষণ বৈশাখ মাছের শেষ বৃহস্পতিবার খাবি মার্কেটে কাপড় কিনবে উন্মুক্ত ময়দানে কথা ঠিক কিনা সুদের সাথে থাকবে ঘুষের সাথে থাকবে দুর্নীতির সাথে থাকবে অন্যায় উপকর্ম করবে দুনিয়ার যত খারাপ কাদাতে তাদের সাথে জড়িত থাকবে তারা কারা জাহান্দানি তাহলে আপনি জানে শুনে ওরকে ভেতর কি মিক্সার হবেন আর? আচ্ছা এক কেজি পাথর আর এক বালতি পানি এক সারির মধ্যে ঢাইলে যদি এইভাবে হাজারও ঘাটিন পাঁচ মিনিট পর দেখবেন পাথর কি পানির সাথে মিশে কি হয় ওই তলে এমনি পরে আছে পানি উপরে পাথর ঠিকই পরে আছে কিন্তু বাংলাদেশের মানুষ চেনা যায় না খালি ঘাটি দিলি টুপি তাই পানির সাথে মিশে যায় এই কথা কন মসজিদের ইমাম অন্যায়ের সাথে মিশে যায় কথা ঠিক কিনা যদি না মিশত বয়তুল মোকার ইমাম পাঁচই আগস্ট থেকে পড়লে আছে এই কথা কন্যা তার মানে অটু পিউটা কি ছিল ওই মিক্সার হয়েছিল কি সৈরসারির কাছে মিক্সার আবার এই শেখ হাসিনা এক জান্নাতি কছে কাপিল সরকার কছে জননেত্রী শেখ হাসিনা জান্নাতি তাহলে যাই জান্নাতি হলো তাই পলাবিকা অর্থাৎ আল্লাহ আছে এগুলো হচ্ছে তেলবাজি মুলুবি এরাতে আলমারিয়া কোন রকমের টাকা কামাই করছে সেই টাকা খাওয়ারও ভাগ্য হলো না তাহলে ওরা হলো জাহান্নামি গুরুদের আলে এখন আসেন আমি আপনাদেরকে যে কথা বলবো আল্লাহ ভাগ করে দিয়েছেন জান্নাতে এক ধরনের জাহান নামে আর ধরনের এখন জাহান নামে কারা যাবে জান্নাতে কারা যাবে এটা বুঝাতে গিয়া আজকে পৃথিবীতে দ্বন্দ্ব আলে বোলামা রাজনৈতিক দল বিভিন্ন নেতা খ্যাতা ব্যবসায়ী পীর মুড়ি জাকের যাই যখন যা কয় মনে হয় এটাই সত্যি কিন্তু কোরআনের দলিল বেতারা বোঝে না এই কতক্ষণ এখন আসেন সুরা মুদাসির সুরাকি কি মুদাসির আল্লাহ তালা বলছেন চারটি দোষ থাকলে তারা জাহান নামে যাবে কয়টি দোষ চারটি জান্নাতীরা জান্নাতে যাবে জাহান্নামিরা জাহান্নামে যাবে আল্লাহ তালা কোরনে বলছেন কুল্লু নফসিম বিমা কাসাবাত রহিনা ইল্লা আব আলিয়া

সুরাম দাস শিখ দোষের কারণে মানুষ জাহান্নামে যাবে কার কথা আল্লাহর কথা আল্লাহ বলছেন কেয়ামতের দিন মানুষগুলি যখন হাজির হবে অপরাধীরা জাহান্নামে গ্রেপ্তার হবে কোথায় জাহান্নামে গ্রেপ্তার হবে এই গ্রেপ্তার হওয়ার মানুষগুলি তারা জাহান্নামে যাবে আর যাহার জহান্নে কারা যাবে ইল্লা আসহাব আলিয়া মিন আল্লাহর সিংহাসনের ডান পার্শ্বে যারা থাকবে এরা সব জান্নাতি বাম পার্শ্বের গুলা জাহান নামি তারই মধ্যে চারটি দোষ যাদের থাকবে তারা সাকার নামক জাহান্নামে যাবে তারই এক নম্বর লামনা কুমিনাল মুসল্লিন যারা পৃথিবীতে নামাজি ছিলাম না কি ছিলাম না নামাজি বলেন তো বাংলাদেশে নামাজি বেশি না বেনামাজি বেশি তো এত বেশি হলো কি বেনামাজি কারণ হলো এর চিকিৎসা হলো যে ইমামের বক্তৃতা দিয়ে মানুষ নামাজ পড়বে না পীরের বক্তৃতা দিয়ে মানুষ নামাজ আদায় করবে না তবলিকের বক্তৃতা দিয়ে মানুষ নামাজ আদায় করবে না আর নামাজ কাইমের হুকুম দিবে রাষ্ট্র শক্তি কি ভাই কথা কোন লাগে প্রধান অতিথি কার কথা সূরা হজ 41 নম্বর আয়াত আল্লাহ বলছেন ইল্লাযিনা ইমাক্কানহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতউয যাকাত ওয়া আমর বিল মারুফ ওয়া নাহাও আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমur যারা মুসলমান সে যদি ক্ষমতায় যায় জানতে দফা চালু করবে কয়টা 70 এক নাম্বার তারা নামাজ কায়েম করবে সুবহানাল্লাহ বল সুবহানাল্লাহ দুই নাম্বার তারা যাকাত চালু করবে তিন নাম্বার ন্যায়ের আদেশ করবে চতুর্থ নাম্বার অন্যায়ের নিষেধ করবে এই চারটা কাজ যদি কোনো সরকার কায়েম করে আমার আল্লাহ বলছেন জমিনটা হবে জান্নাতের জমিন যত সরকার এলো ব্রিটিশ থেকে শুরু করে ব্রিটিশ একশো বছর পাকিস্তান ২৪ বছর বাংলাদেশ হয় চুয়ান্ন বছর বাংলাদেশের চোদ্দটা প্রধানমন্ত্রী গেছে একটা দিন কি কেউ কষে যেই চারটা দফা চালু হোক সে মানে আমাকে টাকা দিলে এসে বক্তৃতা করে লাভ কি আপনাকে কেন এই লাভটা কি এই কোরআনের জন্য নামাজের জন্য বকতে বকতে সাইডি গুলি আপনার ইঞ্জেকশন করে মারা ফেলাতেছে লাভ কিন কি কথা শুনে যাবেন আপনি ও এখন এখন আপনি থাকবেন না থাকলে ওর কে তলপি না আপনি আমার কথা না শুনলে তার কবিরা গুণ হবে আমার নামই কবি খবরদা কথা শোনেন আপনি আপনার জান্নাতো অর্জন আমি ডাক্তার চিকিৎসা লিয়েছি জীবনে দিলে শোনেননি সেটা শুনেন আপনার মধ্যে তিনি ইমাম ও সহস পায় ওই কথা কবা আপনার ভয় কথা না সব ওষুধ দেবো আমি আপনি যদি থেকে বাঁচতে চান তাহলে সকালবেলা তিন কিলো হাঁটা লাগবে আপনি যাহার নাম থেকে বাঁচতে চান প্রতিদিন কোরআন পড়া লাগবে আপনি হাঁটার জন্য আপনি কোরআন পরেন না বড় ব্যবসায়ী বাপরে চোদ্দ চালক ফ্যাক্টরি দিন ধুইয়া কথা আমার কথা শোনেন মাত্র কোন এক ঘন্টা বক্তৃতা দেব আপনার জীবন পাল্টে যাবে আল্লাহ রসুল বিদায় হতে সোয়াল সাহেবের মাঝে মাত্র তেইশ মিনিট বক্তৃতা দিয়েছে আর আমরা ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দিচ্ছি এই বগুড়া শহরে কমপক্ষে দেড়শো সভা হয় দেড়শো তারপর কি বগুড়া ওই টাউনে ঈদের দিনে মহিলার বাজার করা কমিছে ঈদের রাত্রে সাড়ে বারোটার সময় বামুজা থেকে সভা করে আছে আকবরে হোটেল আছে গাড়ি থামে কেবল কে গেছে আতর কিনবেন যা দেখি বিহারির ওই কাঠপিসের দোকানের থেকে শুরু হচ্ছে গোটা নিউ মার্কেট খালি আগুন আর আগুন মিয়া মঞ্চের গরমে আর আপনি দাও তেত পরিথের খতম তারাবিদ কই আল্লাহু আকবার বাতাম ফাটাবিOGLE মুন্সির ফাজল আমি আপনি শুনিয়া যান জীবনে যারা শুনেন নি শুনিয়া যান কোরআন তো আমরা কোরআনর তেবক্তিতে দিয়ে পারি না কারণ কি কিছু কিছু বক্তা আছে এক ঘন্টা লেছিরে তেবক্তিতে দিয়ে

কে তাহলে এতদিন দুইশো সাতষট্টি বছর হচ্ছে এই ভারতবর্ষের মাটির নামাজ কায়েমের কোন সরকার আমরা দেখতে পাই না যার কারণে বাবা তাহাজ পরে বেটা গাঁদা টানে নামাজের আইন নাই তো দুনিয়ার কোনো মানুষ নামাজি হতে পারবে না ততক্ষণ যতক্ষণ রাষ্ট্রশক্তি নামাজের বিধান চালু না করবে কার কথা তালে আপনি আপনার ছেলে ভালো বানানোর জন্যে বিদান কায়েম করছেন আল্লার কার শয়তান কুন্টি আছে শয়তান দুই জাতির থেকে আছে মিনাল জিন্না তেওয়ান জিনোর থেকে শয়তান দেখা যায় না কিন্তু মানুষ তামুক শয়তানক দেখা যায়। তারকের হাতত ক্ষমতা দিয়া তুমি কুর্বেনি দিচ্ছে চার লাখ টাকা যতগুলা ইমাম আছে না এখানে নামাজ কায়েম করার বক্তৃতা রাষ্ট্র শক্তি দিবে এটা মুসল্লিকে যতদিন ইমামরা বুঝাতে না পারবে ততদিন বাংলাদেশে ইসলাম বিজয় হতে পারে না এরপরে আসেন মসজিদে খুদ্ব হয় না ভাই আপনারা তো খুদ্ব শোনেন খুদ্বার সানিতে একটা হাদিস আছে সুলতানু জিল্লুল্লাহ ফিল আহানা সুলতান ফিল আর বড় মসজিদ থেকে শুরু করে সান্তাল ফত্তালি ওই আপনার কি কয় বড় গোলা একবারে নাম দতাম যে যত বাংলাদেশের মসজিদ আছে বয়তুল মোকরম থেকে সব ইমাম এই হাদিস পরে এই হাদিসটা হলো রাষ্ট্রনীতির হাদিস রসুল বলছেন ন্যায়পরাণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য যে বা যারা ন্যায়পরাণ শাসক কাইমের বিরোধিতা করবে তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করল এই হাদিস দৈনিক মুন্সিরা ইমামরা তেলাওয়াত করে একটা দিনও কি মুসল্লিক বুঝেছে উতত কোন তালে আরদুনি দাইকে Saul ধান বানার হলারের হলার থেকে যদি লাল Saul বাড়ায় দোষকার মালিকের কে হলার হলারর থেকে যদি Saul লাল বাড়ায় দুইবার করো তো তাহলে দোষ হচ্ছে হলারমানের আর মসজিদে ईमानदार ঢুকলো সুদারু ঢুকলো পার্টি ঢুকলো বেপর্দা ঢুকলো অন্যায়কারী ঢুকলো দুর্নীতিবাজ ঢুকলো শুক্রবারে উই আবার ওই কামি করলো তাহলে হলার চাউল লাল বাড়ালে হলার ম্যানের দোষ মসজিদ থেকে যদি ইমানদার ভালো ঢোকে আর খারাপ ঢুকলো যদি ভালো হ্যাঁ না বাড়ায় তাহলে দোষটা ইমামের হ্যাঁ কথা কন্যা তা আপনি সেই ইমামও আসল কথা কভার দিচ্ছেন না ইমাম আসল কথা কলি করছে হুজুর রাজনীতি করবেন না রাজনীতি ছাড়া কেউ জাহান নামে যেতে পারবে না রাজনীতি ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না প্রত্যেকটা রাজনীতি করা ফরজ ইমানদারের তোর কি আপনি এই ফরজ রাজনীতি করানের এদের বিরোধীতে করে বছরে চারবার উমরা করে আর তিনবার করে তিন বছরে বড় হজ আর ওটি থেকে করছে বাবা এবার ছয় বার সুময় দিছি রে হজুর জিব্রাইল তখন আল্লাহ কয় শুনুছি আর কথা চারবার বলে ছয় বার বলে সুময় দিছি রে অ কত যা যে তুই যদি পাথর গিলেও খালুহিনি তোর কোনো লাভ হবে না কথা ক ময়না অত্ম সদা যারা হজ করলো এরার বিপদত পড়লো বেশি কারণ ওই হজের তালবিয়াত আছে ইন্নাল হামদা ওয়া নিয়ামাত আলাকা ওয়াল মুল নিশ্চয় সমস্ত প্রশংসা আল্লাহ তোমার আর যত নিয়ামত আছে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তোমার রাজত্ব হজ করবে দা ওই হাজি কাম্পর থেকে জেদ্দা মোজদালেফা আরাফাত যত মিনাবাজার ঘুরে আসে ওই রাত্রে দিনের ভোট আঁচড় দিচ্ছে বিয়ে করছে দিলে তিনবার দিছি সুমা তোর হস করত দে ভাই সে কর দিচ্ছে ফাঁজ লেমু এগুলো কথা যদি মলবি কয় আরে এক বস্তা চাউল পাবে না মাথাসা হে ভাই করাই বোগরা দালা ডিসি আছে এসপি আছে পুলিশ আছে সব আছে না এই জয়পুরহাট থেকে রাজ্জা কাছে বগুড়ার থেকে কয়েক কোটি টাকা নিয়ে চলে গেছে লটারির মাধ্যমে একটা লোক কি বক্তা আছেন না একটা লোক কি মুলিবি আছেন না কোনদিন মিছিল বাড়াছে জান্নাত আল্লাহ ঠাকা পড়তে আমাকে দিবি এখন তো টুই মাদ ঠিকই বসে আছেন এই কয়দিন মাস্তান গেলে মোট গাঁদা খুঁড় দৌড় মারলে হয়নি করত বিলে কেউ দেয় না খালি করছে আছে করুক আমরা মরে দেয়াল ভালো করবো আর আপনারা সন্দেশ খাবেন ওই ধান্দা ভাব দেন কথা ঠিক কিনা এই জন্য নামাজ কায়েম করবে সরকার যদি কে তাহলে নামাজ কায়েমের জন্য একটা স্লোগান দালি পরীক্ষা মূলক দেখা যাক লিল্লাহে তাকবীর নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর